আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখবেন, আপনাদের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। তার সাথে বিশেষ করে আপনারা যারা দেখবেন সকলে লাইক কমেন্ট করবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করে আপনি রেখে দিবেন, আপনার উপকার হবে, মা বন্ধুর উপকার হবে। আমি আজকে আপনাদেরকে সূরাতুল ইখলাসের ফজিলত প্রসঙ্গে কয়েকটি কথাবার্তা বলবো এবং মা বোনদের কোন কোন নেক আমল করলে মা বোনরা সরাসরি জান্নাতের মধ্যে বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবে। হাদিস শরীফের মধ্যে রয়েছে, কোনো নর নারী মুসলমান যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে কিংবা আমল করে, এই প্রসঙ্গে হাদিস শরীফের মধ্যে রয়েছে নুজহাতুল মাজালিস কিতাবের একশো এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কোনো একটি মজলিসের মধ্যে দেখতে পাইলেন যে কিছু সংখ্যক লোক সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সঙ্গে সঙ্গে বললেন, ওই সমস্ত মায়ের বান্দাদের উপর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ বৈধ হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল। তখন সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো মায়ের নবীজি, কোন সমস্ত মায়ের বান্দাদের জন্য আপনি দয়াল নবীজির সুপারিশ বৈধ ওয়াজিব হয়ে গেছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তখন আল্লাহ রসুল সাল্লাম উত্তর দিলেন, হে আমার সাহাবায়ে কেরাম, যে সমস্ত মায়ের বান্দারা সমবেত হয়ে একত্রিত হয়ে সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে, ওই সমস্ত মায়ের বান্দাদের জন্য আমি দয়াল নবীজির সুপারিশ বৈধ ওয়াজিব হয়ে গেছে। শুধু তাই নয়, তারপরের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে একশত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই সমস্ত নরনারী মুসলমান দৈনিক, দৈনিক বলতে একদিন বোঝায়, কিংবা সারাদিনে পঞ্চাশ বার, কিংবা একদিনে পঞ্চাশ বার, কিংবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পঞ্চাশ বার, কিংবা সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত যদি পঞ্চাশ বার, সারাদিনে একবার, যে কোনো এক সময় কোনো নরনারী মুসলমান যদি পঞ্চাশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরাতুল ইখলাস পঞ্চাশ বার তেলাওয়াত করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সমস্ত মায়ের বান্দা, ওই সমস্ত মায়ের বান্দিদের সকল গুনাহ, সকল পাপ ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। শুধু তাই নয়, বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে বলবো, আমার যারা যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিওটা দেখবেন, আপনার ঘরের মধ্যে যদি আপনার স্ত্রী থাকে কিংবা আপনার বোন থাকে কিংবা আপনার মেয়ে থাকে, তাহলে তাদেরকে বলবেন চারটা নেক আমল যদি তাহারা করতে পারে, তাহলে ওই সমস্ত মারা, ওই সমস্ত বোনেরা সরাসরি জান্নাতের মধ্যে, সরাসরি বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবে। মেশকাত শরীফের দুইশো একাশি তিন হাজার দুইশত চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে রয়েছে, তো মা ও বোনেরা চারটা নেক আমল করবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে সরাসরি বেহেশতের মধ্যে, জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক নরনারী মুসলমানদের উপর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই আমার মা ও বোনেরা যদি ওনারা যদি নির্দিষ্ট সময়ের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই সমস্ত মা বোনদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের জান্নাত দিয়ে দিবে তাদেরকে পুরস্কার স্বরূপ নামাজ পড়ার কারণে, আল্লাহ পাক রাব্বুল ইবাদত করার কারণে, আল্লাহ তাআলা রাব্বুল রাব্বুল আলামিনের দাসত্ব আদায় করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সমস্ত মা বোনদেরকে সরাসরি জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে প্রবেশ। এক নাম্বার আমল হলো নামাজ। দুই নাম্বার আমল হলো রোজা। অর্থাৎ যে সমস্ত নরনারী মুসলমান আমার মা ও বোনেরা সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করে যে আমলটি করলে, এক নাম্বার আমল হলো নামাজ, দুই নাম্বার আমল হলো রোজা। যে সমস্ত ও মা ও বোনেরা রমজান মাসের ফরজ রোজা পালন করবে, রমজান মাসের ফরজ সিয়াম আদায় করবে, রমজান মাসের ফরজ রোজা রাখবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই রোজার সম্মানার্থে, এই রোজার মর্যাদার্থে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার ওই সমস্ত মা বোনদেরকে সরাসরি জান্নাতের মধ্যে, সরাসরি বেহেশতের মধ্যে প্রবেশ করাইবে। তিন নাম্বার হলো নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ। তিন নাম্বার হলো পর্দা করা। আমার যে সমস্ত মা ও বোনেরা আমার এই লাইভের মধ্যে যে সমস্ত ভাইয়েরা কিংবা বাবারা কিংবা বোনেরা যুক্ত আছেন, আপনারা এ আমার মা ও বোনরা কেউ থাকলে আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। আর যদি কোনো মা বোনরা যদি এই লাইভের মধ্যে যুক্ত না থাকে, বা আমার বাবারা কিংবা ভাইয়েরা আপনারা যদি যুক্ত থাকেন, আপনার ঘরের মধ্যে স্ত্রী থাকে, আপনার ঘরের মধ্যে আপনার বিবি থাকে, কিংবা যে বলে বউ, আপনার বউ কিংবা আপনার বিবাহিত স্ত্রী থাকে, কিংবা আপনার মেয়ে থাকে, আপনার বোন থাকে, তাদেরকে বলে এই চারটা আমল করার জন্য। এই চারটা আমল যদি ওনারা করতে পারে, ওনাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সরাসরি জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে প্রবেশ করবে। এর মধ্যে তিন নাম্বার আমল হলো পর্দা করা। আমার যে সমস্ত মা ও বোনেরা ওনারা পর্দা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই পর্দা করার কারণে তাদেরকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সরাসরি জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে প্রবেশ করাবে। অর্থাৎ চার নাম্বার যে নেক আমলটা হলো, চার নাম্বার নেক আমল হলো নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দা করা যেমন ফরজ, স্বামীর খেদমত করা প্রত্যেক নর নারী মুসলমানদের জন্য ফরজ। প্রত্যেক নর নর পুরুষ কিংবা নারীদের জন্য তার স্বামীদের সেবা যত্ন করা ফরজ, আমার বোনদের জন্য তার স্বামীর সেবা যত্ন করা ফরজ, আমার মার জন্য তার স্বামীর সেবা যত্ন করা ফরজ। অর্থাৎ স্ত্রীদের কর্তব্য হলো স্বামীর সেবা যত্ন করে স্বামীকে খুশি করা, স্ত্রীর কর্তব্য স্বামীকে সন্তুষ্ট করা। অর্থাৎ কোনো মেয়ে যদি তার স্ত্রীকে সরি সরি কোনো মেয়ে যদি তার স্বামীকে, কোনো বোন যদি তার স্বামীকে সন্তুষ্ট করতে পারে, খুশি করতে পারে, তাহলে তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলেছেন, তার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন রব্বুল আলামিন জান্নাত পুরস্কার দেবে। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইজান আপনি? তারপরে আমি একটা আরেকটা অনেক আমল সম্পর্কে কথাবার্তা বলি, কারণ বাংলাদেশের যুবক ভাইয়েরা এই কাজটা বেশি অংশ করে। প্রস্রাব কিংবা পায়খানা করার পর আমরা অনেকে আছি ঢিলা ব্যবহার করি না, কুলুপ ব্যবহার করি না। হাদিস শরীফের মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রহিসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা এই বর্ণনাটা হাদিসটা দুইভাবে রয়েছে। একটি বর্ণনার মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি যখন মেরাজের রজনীতে গেলাম আমি দেখতে পাইলাম। আরেকটি বর্ণনার মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি কারণে কবরের মধ্যে শাস্তি দিয়ে থাকে, তিনটি কারণে কবরের মধ্যে আযাব দিয়ে থাকে। এক নাম্বার কারণে আযাব হলো যে সমস্ত নরনারী মুসলমানদের উপর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছেন, কিন্তু তারা নামাজ আদায় করে না, কিন্তু তারা নামাজ পড়ে না, ওই সমস্ত মায়ার বান্দাদের কবরের মধ্যে আগুন দেওয়া হবে, কবরের মধ্যে জ্বালিয়ে দেওয়া হবে, কবরের মধ্যে সুজা আকরা নামক একটা সাপ দিয়ে তাদেরকে দংশন করা হবে। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আছে ওই যে সুজা আকরা সাপটি তাদেরকে কবরের মধ্যে বেনামাজির ব্যক্তির কবরের শাস্তি দিবে। একটা তাবা মানে একটা তাপা দেওয়া কিংবা তাবা দেওয়ার কারণে সত্তর গজ মাটি মাটির নিচে ওই সমস্ত মায়ার বান্দারা ডাবিয়া যাবে, তারপরে আপনারা উঠাবে, আরেকবার চাপ দিবে। এরকমভাবে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে থাকা অবস্থায় কিয়ামতের আগ পর্যন্ত বেনামাজিদের কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে। দুই নাম্বার হলো, দুই দুই নাম্বার এই বদ আমলটা আমাদের বাংলাদেশের মধ্যে অধিকাংশ মানুষের মধ্যেই বদ আমলটা আছে। দুই নাম্বার হলো মানুষের পিছনে গীবত করা, মানুষের পিছনে সমালোচনা করা, মানুষের পিছনে মন্তব্য করা, চুগলি করে করা। যে সমস্ত মায়ার বান্দারা কোনো মানুষের পিছনে চুগলি করি করে মন্তব্য করে বিনা কারণে তাকে দোষারোপ করে, ওই ব্যক্তির কবরের মধ্যে সবচেয়ে বেশি আযাব দেওয়া হবে, সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। এই গীবত প্রসঙ্গে আরেকটা হাদিস আছে, এটা পরে বলবো। আগে বলি, যারা গীবত করে অন্যের পিছনে সমালোচনা বিনা কারণে মন্তব্য করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের কবরের মধ্যে সবচেয়ে বেশি আযাব দিবেন, সবচেয়ে বেশি শাস্তি দিবেন। তার মধ্যে তিন নাম্বার হলো যারা প্রস্রাব করার পর পায়খানা ব্যবহার করে, ডিলা ব্যবহার করে না, পানি খরচ করে না, এমনও মায়ার বান্দা আছে প্রস্রাব করার পর ডিলাও ব্যবহার করে না, টিস্যুও ব্যবহার করে না, পানিও খরচ করে না। অর্থাৎ এক থেকে তিনটা ডিলা ব্যবহার করা, তিনটা ডিলা ব্যবহার করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবীজির সুন্নত। আপনি কিংবা আমি আমরা যখন প্রস্রাব করব তিনটা ডিলা ব্যবহার, ডিলা ডিলা বলতে মাটির চাকা, যে যেটা বলে মাটির চাকা, তিনটা ব্যবহার করা আল্লাহ রসুলের সুন্নত। এখন আসেন অন্য হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দুইটা কারণে সবচেয়ে বেশি শাস্তি দিবে। এই দুইটা কারণ, এই দুইটা বদ অভ্যাস যাদের মধ্যে আছে আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনো তাদেরকে ক্ষমা করে না, কখনো তাদেরকে মাফ করবে না। এর মধ্যে এক নাম্বার হলো এক নাম্বার হলো যারা মানুষের পিছনে সমালোচনা করে, মানুষের পিছনে মন্তব্য করে, মানুষের পিছনে টিটকারি করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদেরকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবে না, তাদেরকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কখনো মাফ করবে না। তাদের কবরের মধ্যে কবর মধ্যে শাস্তি দেওয়া হবে। মনে করেন কবর মধ্যে তাকে শোয়ানো হলো পঞ্চাশ হাজার বছর হোক কিংবা এক লক্ষ বছর হোক, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত যত বছর যতদিন তাদেরকে কবরের মধ্যে রাখা হবে ততদিন পর্যন্ত তার কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে, তার কবরের মধ্যে আযাব দেওয়া হবে, তাকে বুক করবে শাস্তি। দুই নাম্বার আমল হলো এই যে দুই নাম্বার যে কারণটা, এক ওই যে প্রথম বললাম তিনটা, কবরের মধ্যে তিনটা কারণে শাস্তি হয়, তারপর আছে দুইটা। এই দুইটা কারণ জীবন আল্লাহ পাক রব্বুল কখনো মাফ করবে না। দুই নাম্বার হলো যারা প্রস্রাব করার পর, পায়খানা ব্যবহার করার পর ডিলা ব্যবহার করলো না, পানি খরচ করলো না, তাদের কবরের মধ্যে সবচেয়ে বেশি আযাব দেওয়া হবে, সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। এখন আসেন ওই যে গীবত প্রসঙ্গে আমি বলেছিলাম, ওই গীবত প্রসঙ্গে হাদিসের মধ্যে রয়েছে সহিহুল বিহারীর প্রথম নাম্বার খণ্ড ছয়শত ছাব্বিশ সাতাশ আঠাশ নাম্বার হাদিসের মধ্যে রয়েছে। প্রথম নাম্বার হাদিসের মধ্যে রয়েছে যারা গীবত করে, মানুষের পিছনে সমালোচনা করে, মানুষের পিছনে মন্তব্য করে, ঠিক করে। একটা হাদিস বলি, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমস্ত নরনারী মুসলমান এক মুসলমান অপর মুসলমানের পিছনে সমালোচনা করে, মন্তব্য করে, টিটকারি করে, অর্থাৎ তার কোনো দোষ নেই, তার দোষ সমাজের মধ্যে রটায়, তাকে দোষারোপ করার জন্য, তার সম্মান কমায়, সমাজের মধ্যে তাকে কালার করার জন্য, তার সম্মান কমানোর জন্য পিছনে পিছনে গীবত করে, সমালোচনা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উভয়ের অজু এবং গোসল হয় না। এখন আসেন, যদি আমাদের অজু না হয় আমাদের নামাজ হবে না। আর যদি আমাদের গোসল যদি কারো গোসল যদি ফরজ হয়ে থাকে, গোসল যদি কারো উপর ফরজ হয়ে থাকে, তাহলে তার ফরজ গোসল আদায় না করলে যত সুন্দর করে অজু করুক তার অজু হবে না। আর গোসল না হলে অজু হবে না, আর গোসল যদি হয় তার অজু হবে। অর্থাৎ গোসল যদি তার পরিপূর্ণ হয়, তাহলে ওই ব্যক্তি সুন্দর করে ওযু করলে তার নামাজ হবে। আর যদি ওই ব্যক্তির গোসল যদি ফরজ থাকে, গোসল যদি ফরজ গোসল আদায় না করে যত সুন্দর করে অজু করুক, ওই অজু আল্লাহ পাক রাব্বুল আলামিন তার অজুর সুন্দর হলো, কিন্তু গোসল ফরজ আদায় করলো না, তার নামাজ হবে না, তার কোনো ইবাদত বন্দেগী আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে কবুল হবে না। অর্থাৎ শর্ত হলো আপনার শর্ত হলো আপনার মনে করেন আপনার গোসল গোসলও থাকতে হবে, গোসলও করতে হবে, তারপরে অজুও সুন্দর করে করতে হবে। আর যদি কোনো মানুষের পিছনে সমালোচনা মন্তব্য কেউ করেন, আপনার অজু, আপনার গোসল, আপনার নামাজ, আপনার রোজা, আজকাল আজকাল জুব্বা ঢিলা কুলব কোনো কিছু ইত্যাদি যা কিছু আছে কোনো কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়। দুই নাম্বার, বিশেষ করে মনে করেন আমাদের সমাজের মধ্যে এই জিনিসটা আছে, গীবত জিনিসটা। আমরা জানি সুদ খাওয়া হারাম, যারা সুদ খায় তারা গু খায়, যারা সুদ খায় তারা তাদের মায়ের সাথে চৌত্রিশ বার জিনা করে, নাউজুবিল্লাহ মিন যালিক। এই সুদের চেয়ে জঘন্য হলো গীবত। আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। যেই ব্যক্তি গীবত করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তি যেন তার মৃত মায়ের সাথে জিনা করলো। এমনকি যে ব্যক্তি গীবত করলো সে যেন তার মৃত মরা মায়ের গোশত ভক্ষণ করলো, মরা মায়ের গোশত খেলো, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই গীবত থেকে যেন আমাদেরকে প্রত্যেকে হেফাজত করে। তারপর শেষের দিকে আমি আপনাদেরকে আরেকটা নেক আমল সম্পর্কে বলি, এটা দুরুদ এবং সালামের সম্পর্কে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহির ওনার একটা কিতাব হলো আল ওয়ারাশলি ফি শারহি শামাইলি। ওই কিতাবের মধ্যে রয়েছে ওই কিতাবের মধ্যে রয়েছে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ এবং সালাম পাঠ করে তাদের জন্য চারজন প্রসিদ্ধ ফেরেশতা দোয়া করতে থাকে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের নাম হলো আল ওয়ারাশলি ফি শারহি শামাইলি। ওই কিতাবের মধ্যে রয়েছে যারা কি করে এই আল্লাহ রসুলের উপর দুরুদ পড়ে। দুরুদ এটা ফার্সি শব্দ, যার আরবি হলো মিলাদ। সালাম এটা ফার্সি শব্দ, যার আরবি হলো কিয়াম। যার ভালো লাগে আপনি মিলাদ পড়বেন, যার ভালো লাগে আপনি কিয়াম করবেন, যদি দয়াল নবীর প্রেম মহব্বত আপনার অন্তরে থাকে। আর যদি আপনার ভালো না লাগে আপনি করবেন না। এই আমলটা আমি বলি আল ওয়ারাশলি ফি আল ওয়ারাশলি ফি শারহি শামাইল তিরমিজি। ওই কিতাবের মধ্যে রয়েছে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ বলছেন, এক নাম্বার হলো যে সমস্ত নরনারী মুসলমান তার বাড়ির মধ্যে, তার ঘরের মধ্যে, উঠানের মধ্যে, বাজারের মধ্যে, অর্থাৎ নেক হাসিল করার জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য তারা কি করে দুরুদ এবং সালাম, মিলাদ এবং কিয়াম করে, তাদের জন্য চারজন ফেরেশতা দোয়া করতে থাকে। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইজান আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আর বিশেষ করে চারটা নেক চারজন ফেরেশতা দোয়া। এক নাম্বার হলো যারা ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, মসজিদের মধ্যে, উঠানের মধ্যে, বাজারের মধ্যে, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করে, সালাম পাঠ করে, মিলাদ পড়ে কিংবা কিয়াম করে, তার জন্য প্রথম যে ফেরেশতা হলো যিনি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওহী নিয়ে আসতেন, ওই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে ওই সমস্ত মায়ের বান্দাদের জন্য দুরূদ পড়া মায়ের বান্দাদের জন্য, সালাম দেওয়া মায়ের বান্দাদের জন্য, মিলাদ পড়ার বান্দাদের জন্য, কিয়াম করা মায়ের বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইস্তিগফার করতে থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকে, এ আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার ওই সমস্ত মায়ের বান্দাদেরকে আপনি মাফ করুন, আপনার ওই সমস্ত মায়ের বান্দাদের গুনাহটুকু মাফ করুন, তাদেরকে অপরাধটুকু মাফ করুন। দুই নাম্বার হলো দুই নাম্বার হলো আপনারা জানেন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম প্রত্যেক নরনারী মুসলমান যারা মৃত্যুবরণ করে, যারা ইন্তিকাল করে, ওই সমস্ত মায়ার বান্দাদের রুহু কবজ করে থাকে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। দুই নাম্বার হলো যারা কি করে ঘরের মধ্যে, মসজিদের মধ্যে, উঠানের মধ্যে কিংবা বাজারের মধ্যে তখন যে কোনো ভালো কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে কি করে আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়ে, অর্থাৎ মিলাদ পড়ে, সালাম দেয়, মানে কিয়াম করে, এই শুরুতে এটা মনে করেন এটার মধ্যে শান্তি পাওয়ার জন্য, এটার মধ্যে বরকত হাসিল করার জন্য তারা কি করে দুরূদ এবং সালাম পড়ে। দুই নাম্বার হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ওই সমস্ত মায়ার বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইস্তিগফার করতে থাকে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকে। তিন নাম্বার হলো আপনারা জানেন এই যে মিকাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মেঘের দায়িত্ব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে দায়িত্ব দিয়েছেন, ওনার আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দেয় মিকাইল আলাইহিস সালাম মেঘ অর্থাৎ বৃষ্টি বর্ষণ করেন। এই মিকাইল আলাইহিস সালাম ওই সমস্ত মায়ার বান্দাদের জন্য দোয়া করে যারা মসজিদের মধ্যে দুরূদ পড়ে, মসজিদের মধ্যে সালাম দেয়, অর্থাৎ মসজিদের মধ্যে তারা নবীদের উপর মিলাদ পড়ে, মসজিদের মধ্যে কিয়াম করে, কিংবা বাড়ির মধ্যে, উঠানের মধ্যে, বাজারের মধ্যে মিলাদ শরীফ পড়বে, কিয়াম শরীফ করে, তাদের জন্য কি করে মিকাইল আলাইহিস সালাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘের দায়িত্ব দিয়েছেন, উনাকে যখন হুকুম করে এই মিকাইল আলাইহিস সালাম তুমি বৃষ্টি বর্জন বর্ষণ করো, ওনার হুকুম দেওয়ার পরে বৃষ্টি সারা বাংলাদেশ বলেন যত দেশ আছে সমস্ত দেশের মধ্যে যে সমস্ত জায়গার মধ্যে বৃষ্টির প্রয়োজন পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মিকাইল আলাইহিস সালামকে হুকুম দেয়, ওই মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি বর্ষণ করে। এই মিকাইল আলাইহিস সালাম যারা দুরূদ পড়ে, সালাম পড়ে, মিলাদ পড়ে কিংবা কিয়াম করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইস্তিগফার করতে থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকে। শুধু তাই নয়, চার নাম্বার হলো আপনারা জানেন কিয়ামত হবে।
আগে হোক পরে হোক, পাঁচ বছর পরে হোক, বিশ বছর পর হোক, পঞ্চাশ বছরের পর হোক, আপনারা আমি আমরা বিশ্বাস করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যে কিয়ামতের কথা হাদিসের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, ইজমার মধ্যে আছে, কিয়াসের মধ্যে আছে, আমরা জানি কিয়ামত হবে, কিয়ামত সংঘটিত। ওই কিয়ামতের যে কিয়ামতের আগে যে সিংহা পুক দেওয়া হবে, সিংহা পুক দেওয়ার দায়িত্ব রয়েছে ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম দেবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে পুক দিবে। ইসরাফিল আলাইহিস সালাম যদি সিংহার মধ্যে যখন পু দিবে, এই সিংহার পু আওয়াজটা প্রথম একদিন দুই দিন সিংহার আওয়াজটা এত মজুর লাগবে, মজা লাগবে, তখন মানুষ ওই সিংহার পু দেওয়ার কারণে দেখবে, মনে করবে ওই দুই কিলোমিটার সামনে, তখন মানুষ দৌড়াইবে। দুই কিলোমিটার যাওয়ার পরে আরো মানুষ আরো দৌড়াইবে, এভাবে যাইতে যাইতে মনে করেন এরকম ভাবে প্রথম প্রথম সিংহের আওয়াজটা পুকটা ভালো লাগবে, মজা লাগবে, শান্তি লাগবে। পরে আস্তে আস্তে ওই সিংহের পুটা কি দেবে, তার বেমজা লাগবে, তখন উলু ফুকের মতন মানুষ কবরের মধ্যে উঠবো। এই যে তিন নাম্বার যে চার নাম্বার যে আমলটা হলো, এই চার নাম্বার আমলটা হলো আপনি কিংবা আমি কিংবা আমরা যখন কি করব, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিব, মিলাদ শরীফ পড়ব কিংবা কিয়াম শরীফ করব মসজিদের মধ্যে, বাড়ির মধ্যে, উঠানের মধ্যে, বাজারের মধ্যে, তখন কি করা হবে? আপনার জন্য কিংবা আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা কিংবা মাগফিরাতের ফেরেশতারা সহ এই যে ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম হাত বাড়বে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আপনার মায়ের বান্দাদেরকে মাফ করুন, আপনি আপনার মায়ের বান্দাদের দোয়া কবুল করুন, তাদেরকে মাফ করে, তাদেরকে তাদের মাফ করে তাদের গুনাহ মাফ করুন, তাদের অপরাধটুকু মাফ করুন, তাদেরকে রিজিক বৃদ্ধি করুন। এই চারটা স্থানের মধ্যে মসজিদ, বাড়ি, উঠান, বাজার কিংবা ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ বরকত হাসিল করার জন্য আল্লাহ রাসূলের মিলাদ শরীফ কিংবা কিয়াম শরীফ পাঠ করে তাদের জন্য প্রসিদ্ধ চারজন ফেরেশতা দোয়া করতে থাকে। আর যাই হোক, বিশেষ করে প্রথম যে বললাম আপনার সূরাতুল ইখলাসের ফজিলত, তারপরে বললাম এই প্রস্রাব পায়খানা করে ঢিলা ব্যবহার করার ব্যাপারে, তারপরে আপনার বললাম আমার মা ও বোনরা চারটা নেক আমল করলে সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তারপরে বললাম দুরুদ এবং সালাম এই আমল মসজিদের মধ্যে, উঠানের মধ্যে, বাড়ির মধ্যে, বাজারের মধ্যে পড়লে চারজন রহমতের চারজন প্রসিদ্ধ ফেরেশতা দোয়া করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আজকে এই আমাদের লাইভের মধ্যে যারা যুক্ত রয়েছেন এই আমলটি আপনার যে মা বন্ধুর উদ্দেশ্যে চারটা নেক আমলের কথা বললাম এগুলো আপনারা জানিয়ে দিবেন। অর্থাৎ আপনি যদি এই ভিডিওটা শেয়ার করে রেখে দেন কিংবা এই ভিডিওটা আপনার কোনো বোনকে জানান যে একজন হুজুরে বলছে চারটা নেক আমল করলে মারা, বোনরা, স্ত্রীরা সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আপনি যদি এই আমলটি আমার ওই মা মাকে, আমার ওই বোনকে আপনি ভিডিওটা শোনাইলেন, এজন্য ওই মহিলা আমল করলে, আমার ওই বোন, ওই আমার মা আমল করলে যে সওয়াব হবে, আপনার আমল নামার মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই সওয়াব দান করবে। একটি নেক আমলের বিনিময়ে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দান করেন। সহিহ বুখারী শরীফের দুই নাম্বার খণ্ড নয়শো তেষট্টি নাম্বার পৃষ্ঠা ছয় হাজার পাঁচশত দুই নাম্বার হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। অবশ্যই আপনারা এই লাইভগুলো আপনারা দেবেন। আর প্রতিদিন বিশেষ করে জোহরের নামাজের পর এবং আসর নামাজের পর গুরুত্বপূর্ণ নেক আমল সম্পর্কে কথাবার্তা বলবো, যা করলে এক কিছু অল্প নেক আমল করলে আপনার আমল আমল নামার মধ্যে শত শত হাজার হাজার বছরের ইবাদতের বন্দেগীর সওয়াব দানের এই প্রসঙ্গে আমি কথাবার্তা বলবো। আর তার সাথে বিশেষ করে মনে করেন অনেক ছোট ছোট আমল আছে যেগুলো ফজর নামাজের পর কিংবা আসর নামাজের পর পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর দোয়া করলে করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য ব্যবস্থা। এর প্রসঙ্গে একটা কথাবার্তা বলি, যারা আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনারা যারা পারেন আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। কোনো নর নারী মুসলমানদের প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে হাদিসের মধ্যে রয়েছে, সহিহ বুখারী শরীফের মধ্যে রয়েছে হাদিসের মধ্যে। আর যারা মনে করেন যদি কারো সন্দেহ থাকে তাহলে আপনারা ফেসবুকের মধ্যে চার্জ দিবেন মুফতি আব্দুল মান্নান ফারুকী, মুফতি আবদুল মান্নান ফারুকী যদি চার্জ দেন তাহলে দেখবেন আমার পিকচার দিয়ে, এবার আমার পিকচার দিয়ে কিংবা দাওয়াত ইসলামের ছোটো ছোটো বাচ্চাদের পিকচার দিয়েও দেওয়া, পিকচার দিয়ে ছবি দেওয়া আছে। কারণ এটার আইডির মধ্যে যদি আপনারা ঢুকেন দেখেন মেইন কিতাব দিয়ে বিভিন্ন ধরনের মাসাইল সম্পর্কে, তালাক সম্পর্কে, কিংবা দুরুদ সম্পর্কে, কিয়াম সম্পর্কে, সেহেরি সম্পর্কে, কিংবা শাবান মাসের ফজিলত সম্পর্কে, রজব মাসের ফজিলত সম্পর্কে ইত্যাদি ইত্যাদি যত ধরনের মাসাইলের সমাধান, সমস্ত ধরনের মাসাইল এর সমাধান এক একটা করে ভিডিও বার্তা কিংবা এক একটা করে এই হাদিসের মেইন কিতাবের পোস্ট দিয়ে আমি করে রাখি, মানুষ যেন নেক আমল সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে। যাই হোক, আর বেশি লম্বা করবো না। প্রতিদিন জোহরের পরে এবং আসরের পরে লাইভ দিব, গুরুত্বপূর্ণ ভিডিও দিব, আপনারা সকলে সাথে থাকবেন। আমিও পারলে আপনারা যখন লাইভ করবেন আপনারা লাইভের মধ্যে যুক্ত হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।